বিশ্ব বিপর্যস্ত গোয়াইনঘাটেও মহামারী করোনার ধকল। 2022 সালের শত বছরের স্মরণকালের ভয়াবহ বন্যায় রাস্তাঘাট, ঘরবাড়ির ক্ষয়ক্ষতির বীভৎসতা পুষিয়ে উঠতে না উঠতেই 2024 সালের দুই দফা বন্যায় আবারও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গোয়াইনঘাটের প্রধান ও গ্রামীণ সড়কগুলো। গোয়াইনঘাট উপজেলা প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জেলা সদরের সাথে উপজেলা সদরের এবং উপজেলার প্রতিটা ইউনিয়নের মানুষের উপজেলা সদরে যোগাযোগের প্রধান তিনটি সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। শালুটিকর গোয়াইনঘাট, সারিঘাট গোয়াইনঘাট, গোয়াইনঘাট কলেজ থেকে আলীরগ্রাম সোনারহাট পিরোজপুর সড়কের বেহাল অবস্থা। বানের পানির তীব্রতায় বেশ কয়েক জায়গায় বড় ভাঙনের সৃষ্টি হয়ে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন এবং কয়েক জায়গায় ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। মানুষজন যাতায়াত ও পারাপারে চরম দুর্ভোগে পড়েছে গোয়াইনঘাট সদর ইউনিয়নের মানুষজন। প্রধান সড়ক থেকে শুরু করে গ্রামীণ অবকাঠামো ও কাঁচা পাকা রাস্তায় বেহাল অবস্থা। রাস্তাঘাট বেশি ক্ষতিগ্রস্ত হওয়ায় বেশি ভোগান্তিতে পড়েছেন এই ইউনিয়নের মানুষ। গ্রামগুলোতে প্রবল স্রোতে পানি প্রবেশ করে পুকুরে মাছ, গ্রামীণ কাঁচা পাকা রাস্তা ও বেশ কয়েক জায়গায় স্রোতের তোড়ে ভেঙে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে ঝুঁকিতে রয়েছে। এতে জনদুর্ভোগ বেড়েছে। গোয়াইনঘাট সদর ইউপি চেয়ারম্যান গোলাম রব্বানী সুমন বলেন, দুই দফা বন্যায় আমরা 30 বছরের মতো পিছিয়ে গেছি। সম্প্রতি বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমার সদর ইউনিয়নে। তিনি বলেন, গোয়াইনঘাট উপজেলা প্রাকৃতিক দুর্যোগ ও বন্যা প্রবণ এলাকা, তাই এই উপজেলায় বন্যা দুর্গত মানুষের জন্য ইজিপি প্রকল্প চালু সহ বিশেষ ধরনের সরকারি বরাদ্দের প্রয়োজন, যা দিয়ে সুন্দরভাবে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে কাজ করা যায়।
বছরে দেখা যায় যে বরাদ্দ আসে মাটি কাজের জন্য, এই যে আপনার রাস্তা, এই রাস্তাটা যে গিয়েছে, এটা না হয় এলজিইডির আছে, আমার ইউনিয়নের যে ছোট ছোট গ্রামীণ রাস্তা যেগুলো আছে তার প্রায় মানে 90 ভাগই রাস্তাঘাট মানে পুরোটাই ডিসকানেক্টেড হয়ে গেছে। তা এখানে আমরা বছরে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দেখলাম যে এখন আগের মতো তেমন বরাদ্দ নেই। যে মাটি কাজের জন্য আমাদের তিনটা প্রকল্প থাকে, একটা হচ্ছে টিয়া, কাবিটা এবং কাবিকা। এই তিনটা প্রকল্পে আমাদের বছরে বরাদ্দ আসে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা। একটা ইউনিয়নে এত বড় আয়তনে 10 থেকে 12 লক্ষ টাকার মাটি কাজ দিয়ে আসলে এই সিচুয়েশনে কিছুই করা যাবে না। আমি অনুরোধ জানাবো আমাদের বাংলাদেশ সরকারের কাছে যে আমাদের গোয়াইনঘাটে কিন্তু আগে ইজিপিপি করে একটা প্রকল্প ছিল, যেখানে প্রায় কোটি থেকে 1.5 কোটি টাকা একটা ইউনিয়নে বরাদ্দ আসতো মাটি কাজের। তো আমাদের মাটি কাজের যাতে আমাদের এই এলাকা থেকে বিবেচনা করে মাটি কাজের জন্য ইজিপিপিটা যেন আবার চালু করা হয়, অথবা বিকল্প কোনো বন্যার্ত এলাকা হিসেবে বিকল্প কোনো বরাদ্দ যদি চালু করা যায়।